আব্বে হালা, কি খবর তোর? মাল টাল কিরকম ব্যস্তাছস?
বস, দশ হাজার পিস যে মাল দিয়েছেন এটি তো সব বেচা সাফা করে ফেলাইছি। আরে হাল্লা, তুই তো দেখা যায় যে বারুদের গতিতে ছুটতাছস, দশ হাজার মাল বেচলি কাটতে এত তাড়াতাড়ি? বস, ঝালমুড়ি আলা, তরকারি আলা, সিএনজি আলা, অটোওয়ালা, বাসওয়ালা, ট্রাকওয়ালা, ভার্সিটির পোলাপান স্যার, ওরা তো সাফা করে দিতেছে আমার থেকে মাল স্যার। আমার আরো বিশ হাজার মাল দেন আজকে। ঠিক আছে ভাই, তাহলে আজকে অফিসে থেকে তুই বিশ হাজার পিস মাল লইয়া যাইস। আর হেরোইনের প্যাকেট কত দিবেছস? বস, দুই ট্রাক হেরোইন যে দিচ্ছেন এটি তো সব বেঁচে সাফা করে লাইছি, আমার আরো তিন ট্রাক দেন আজকে। এটা তুই কি হুনালি? হ্যাঁ, দশ বছর ধরে মদনায় মাল বেচতাছে, কিন্তু ওই মাসে এক ট্রাক বেচতে না, তুই এক সপ্তাহে দুই ট্রাক বেচা লাইছস, আরো তিন ট্রাক চাইতাছস। ঠিক আছে, তাহলে এটা অফিসতে লইস, কিন্তু এর তো হেরোইন তুই কাটতে বেচলি? বস, এটি তো সব আমি ধানমন্ডি আর বনানি দিয়েই সাফ করে লাইছি। কালকে আমার গুলশান আবার তিন ট্রাক দিতে হইব বস। এটি সব ভার্সিটির পোলাবেন না খাইছে। আর একটা মজার কথা কি বস জানেন, মাল শর্ট পড়ে গেছিল হেরোইন, ওটির লগে আমি ময়দা মিক্স করে দিছি আবার এক ট্রাক, হেডিও খেয়ে ফেলাইছে শালারা। শালারা সব গর্দভ, বুঝছেন স্যার? আর ড্যান্ডি যেতে তোরে চল্লিশ বস্তা দিলাম, হেডি কি করছস? ওগুলি বস আমি খিলগাঁও নিয়ে বইছি, দুই ঘন্টায় শেষ করে লাইছে বস। এটি সব খাইছে টোকাইরা। বস, আজকে কিন্তু মনে করে আমার আরো বিশ বস্তা ড্যান্ডি দিয়েন, কারণ মালিবাগ এগুলো আমার সেল দিতে হইব, এটি আমার তিন ঘন্টার ছাপা হয়ে যাবো, বুঝছেন বস? তুই তো আমার খুশি করে দিছস হালা, তোরে তাড়াতাড়ি আমি একটা পদের ব্যবস্থা করিয়ে দিমু। আর গাঞ্জার বস্তাগুলো কি করছস? বস, গাঞ্জা তো সব রিস্কালা করে খাওয়া সাফ করে ফেলাইছি, সিএনজি আলারা ঝালমুড়ি আলারা ওরা পাই নাই আমার থেকে। আমার আরো কয় বস্তা গাঁজা দিয়ে দিন আজকে। আরে হালা, তুই তো কথায় কথায় আমার খুশি করতাছস। ঠিক আছে, গাঁজার বস্তা আর কতটি নিয়ে যাইস, কিন্তু পেতারিং কি করছস? বস, দুঃখের খবর, পেতারিং খোর তো কমে গেছে ঢাকা শহর থেকে বস। তা দিছিলেন আগে চল্লিশ সিরিজ, এখান থেকে আমি তিরিশ সিরিজ বেচছি, আর দশ সিরিজ আছে এটি বেচতে নেই, পরে আপনার লগে যোগাযোগ করবো। ও, আর ট্যাপেন্ডাগুলো কি করছস? ট্যাপেন্ডাগুলো যদি দিলাম লোকেল তোরে। হা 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 বস, ট্যাপেন্ডাগুলো সব আমি খয়রাতি ওর কাছে ধরা দিছি, বনানি যে বয় যে খয়রাতিরা ও কাছে শেষ, ট্যাপেন্ডা আমার আরো দরকার। ঠিক আছে ভাইয়া, তুই আমার খুশি করে দিছিস, তোর কমিশন আজকের থেকে ডাবল। আর রাত্রে বেলায় কিন্তু ট্রাক ভর্তি মালগুলি লইয়া যাইস। ঠিক আছে বস, এখন তাহলে আমি আসি, আমি যাই আবার পোলা প্যান্টের এখন সেটিং দিমু, ওগর আবার মাল খাওয়া দিয়ে দিব, বুঝেন না আমার অনেক কাজ।
আমি বিশু মাস্তান, সানডে মানডে ক্লোজ করছি, অন্টুতে খালাস করছি, সিস্টেম চালু করে আজ এখানে বইছি। যার লগে আমার ব্যবসা হয় না, ওর বোন লইয়া যায় পাট খেতে। তোর ব্যবসার কি খবর? আব্বে হালা, নতুন যেই পোলা পাইছি ওই পোলা তো বারুদের গোল্লা, পরে দিয়ে আমার ব্যবসা হইব। এবার থেকে আর চান্দা মিস যাব না বস আপনার। আপনি সময় মতো আপনার চান্দা পাইয়া যাবেন। আপনার যত খরচ আছে রাজনীতিতে সব আমি খরচ করবো, আপনার কোনো টেনশনই নাই। আপনি খালি ফুর্তি করেন, ফুর্তি বস। ছোটবেলা ছিলাম রাজাকার, অনেক জিনিস অস্ত্রপাতি থুয়ে দিছি আমার আন্ডারগ্রাউন্ডের ভিতরে। যদি তোর কথা লজ্জা হয় তেলে কিন্তু তোর বোনরে খালি পাট খেতে নিমু না, তোরও ক্লোজ করমু, কথাটা মনে রাখিস।
ঠিক আছে বস, আমি তাহলে আহি। রাত্রেবেলা আবার অনেকগুলি মাল চালান দিতে হইব, মাল না বেচলে আপনার পয়সা দিব কই থেকে বস? চান্দা তো আপনি পাইবেন না ঠিক মতো। তাড়াতাড়ি আমি মাল বেচি, আর আমার দিকে একটু লক্ষ্য রাখেন যাতে আমার এই পুলিশের লোকরা ঝামেলা না করে বস। ওইটা লইয়া তুই টেনশন করিস না, যে তোর পথের কাটা হইব ওরে আমি সিল মেরে দিমু, তুই নিশ্চিন্তে ব্যবসা কর, যা।
ওরে মোর আল্লাহ, মুই একটা আবাল জন্ম দিছি, আবাল আবালের যতই মুই বুঝাই আবালে বোঝে না। এ বেটা তুই বাপের কষ্ট বোঝো না, বাপের রিস্কা চালা কয়টা হাপাই। এ বেটা তুই মোর একমাত্র সন্তান, তুই যদি একটু কাম কাজ না হরো তাহলে মুই ক্যাম্বেলা চলমু। আয় এ বেটা তুই বাইরে আ, ঘর থেকে বাইরে একটু কাম কাজ পাস কিনা দেখ বেটা, ঘরে বই এতে বইয়া থাকিস না বুঝছোস। আর বেটা তুই যেই মগার মগা, তোর একটু আদব কায়দা শেখা লাগবে বুঝছো। বাইরে যাইয়া শিক্ষিত পোলাপানের লগে মিশে একটু কথাবার্তা বেটা শেখ, তাহলে বেটা জীবন চলতে তোর অনেক সহজ হবে বুঝছো। হয় বাবা হয়, মুই বুঝছি আপনার অনেক কষ্ট, মুই আপনার কষ্ট দিতে চাই না, আপনার ব্যাপক কষ্ট মুই দূর হইরা দিমু বুঝছেন বাবা। মুই তাহলে বাইরে হই, বাইরে যা দেখি কাউরে পাই কিনা, একটা কামের ব্যবস্থা হয় কিনা মোর। বাবা অনেক কষ্ট তোরে লেখাপড়া শিখাইয়া মানুষের মতো মানুষ করলাম, তাইলে বেকারত্ব দূর করতে এখন একটু তুই কাজ কামের ব্যবস্থা কর, একটু চাকরি বাকরি লিয়ে খবর ল, একটু বাইরে যা।
ঠিক আছে বাবা, আমি যাচ্ছি, আমি বাইরে যেয়ে দেখি মানুষ পেলে তাদের সাথে যোগাযোগ করি, যে একটা চাকরির ব্যবস্থা হয় কিনা, তাহলে তুমি একটু শান্তিতে বাকিটা জীবন কাটিয়ে দিতে পারবে।
আরে হালা তুই এনে বইয়া বইয়া কি করস? তুই কই থাকস? আগে তো তোর এই এলাকায় দেখি নাই, নতুন চেহারা। ভাই মোর নাম মন্টু বুঝছেন, মোর বাড়ি পটুয়াখালী, মুই রেহাইছি, মোর বাবা রিক্সা চালায়, মোর বাবা বুড়া মানুষ কাম কাজ হরতারে না বুঝছেন, এর ফেন্নে মুই আইছি একটা কামের ব্যবস্থা করতে বুঝছেন ভাই। আরে মান্দার পোলা তুই তো ভালো মানুষের লগে দেখা করে ফেলাইছস। আরে হালা তুই মাল বেচবি আমার লাগে বুঝছস, তুই এক পিস মাল বেচবি, তুই কিছু টিয়া পাবি বুঝছস।
এডি মনে হয় ঢাকা শহরের ভালো ব্যবহার, এই কথায় কথায় গালি দিতে হইবে মোর বুঝলি। তাহলে ভাই মোর কি মাল ব্যস্ত হইবে?
আরে হালা আমার কাছে সব রকম মালই আছে, ড্যান্ডি ইয়া বা পেতারিং যা দরকার। তোরে আজকে আমি তেলে বরঞ্চ একশো পিস গাঁজা দিই হেডি ব্যাস, তারপরে তোরে যদি ব্যস্ত তোর পরবার আরো বেশি দিমু, আরো দামি মাল দিমু। তুই আর রোজ কিন্তু পাবি পনেরোশো টাকা বুঝছস।
ভাই খুশিতে তো মনের ভাষা প্রকাশ করতে হারতে আছি না মুই, আপনি যেই খুশির খবর মোরে দিলেন মোর বাবা শুনলে অনেক খুশি হইবে। ভাই আপনি একজন ফেরেস্তা ভাই, ফেরেস্তা।
ঠিক আছে হালা, তাহলে তুই বেশি কথা না কইরা বাইরে পর মাল বেচতে, তোরে দশ পিস মাল বুঝে দিতেছি এখনই, নিয়ে যা মালটি বেচতে।
ভাই আপনার একটা কথা জিগাই, আপনি কি কাম হরেন?
ভাইয়া আমি তো অনার্স পাস করে এখন তো চাকরির খোঁজে বের হইছি বাসা থেকে। তোমার নাম কি ভাইয়া?
মোর নাম বল্টু, মোর বাড়ি পটুয়াখালী। মোর বন্ধু হবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই হব না কেন, তোমার সাথে বন্ধুত্ব করে আমার অনেক ভালো লাগবে। তাহলে আমরা আজকে থেকে বন্ধু। হ্যাঁ
ঠিক আছে বন্ধু, আপনি কি মাল খান? মোরতে যদি গাঁজা কিনতেন দুইটা তাইলে মোর একটু ভালো হইতে।
আরে বন্ধু বাইনচোত মামা, তুই আমারে তাহলে একটা মাল দে আজকে, তোরে আমি টাকা পরে দিমনি, বুঝছস?
বন্ধু মাল তোরে বাহি দিলাম, এই হেরে সমস্যা নেই বুঝছো, কিন্তু তুই মোরে খামার দাও কা, আয় এই গালি দাও কে তুই, আয়।
আরে বন্ধু মামা খানকির পোলা বাইনচোত, এগুলো তো ভালোবাসা বন্ধু, এডি তুই বুঝবি না, তুই ডাক্তার নতুন আইসস, আস্তে আস্তে বুঝে যাবি। তাহলে দে মাল দে, আজকে মালটা খাই, আমার আবার চাকরির ব্যবস্থা করতে হইব।
এই বেটা তুই তো অনেক লেখাপড়া করছো বুঝছো, যেহেতু তোর ব্যবহার এরকম তেলে বোঝা যায় এটাই শিক্ষিত মানুষের ব্যবহার। মুইও আজকের থেকে গালাগালি দিমু সবাইরে, খামার দিলে এটাই যদি ব্যবহার হয় তাহলে তো ভালাই, মজাও লাগে। এ বেটা এত রাইত করে আইছো, কাম কাজ কিছু পাইছো আয়? আরে আব্বা খানকির পোলা মামা বাইনসোত মাদার সোত, মুই কাম পাইছি, গাঞ্জা বেচার কাম, ওইখানে মোরে পনেরোশো টাকা হইরে দেবে দিন। এ বেটা তুই দি বাইরে যা জানোয়ার হয়ে আইছো, এ খামার কইতে শিখছো আয়? আব্বা আমনে না মোরে কইলেন যায় পোলাপানের থেকে আদব কায়দা শিখতে আইতে, মুই তো ওই এই কথাবার্তা শিখলাম, একটা শিক্ষিত অনার্স পাস করছে ওই থেকে বাবা। আরে বেটা রে, ওই তো তোরে খামার শেখাইছে, তোরে অভদ্র বানাইবে বুঝে, ওর সাথে আর চলিস না তুই। সরি আব্বা, মুই আমনের কথা শুনতে পারমু না, মোরে আদব কায়দা শিখতে কইছেন, মুই হুইক জি, মোর তো এটাই ভাল লাগে, আর মুই চাকরি পাইছি এর ফেন্নে কি আমনে জ্বলে নাই, মুই এ ছাড়তাম না, আমনে যাই কন, মুই নিজের পায়ে দাঁড়াইছি। তোর যা খুশি হর, তুই তো মুরব্বীর কথা শুনবি না, বুড়া বাপের কথা শুনবি না, পরে মানুষের আইতে কুন্নি খাইতে খাইতে মরবি বেটা, বুঝছো? যে তারা ব্যবহার করতো সেই তারা ব্যবহার করলে আর যা ব্যস্ত আছো তুই, তোরে একবার যদি পুলিশে ধরে তাহলে তোরে ছাড়ানোর মানুষ নেই বেটা। আমনে বাবা মোরে যাই কন, মুই এই কাম সারমু না, মুই যাই, মোর আবার মাল ব্যস্ত হইবে, মুই তাড়াতাড়ি যাই। বন্ধুরা সবাই শোনেন, আপনার উদ্দেশ্যে মুই একটা কথা কইতে চাই। মগো গুড়াগাড়ারে এইভাবেই মানু এই অসৎ পথে মাদকের পিছে আসক্ত হতে আছে, এটার সমাপ্ত দেখতে চাই। আর সমাজে যারা দায়িত্ববান মানু আছেন ওরা যাতে এটার প্রতিরোধে কাজ হরে। আর সমাজে যারা রাজনীতিবিদ আছেন হ্যাগ উদ্দেশ্যে মুই কইতে চাই, আমনেরা মগো গুড়াগাড়ারে দয়া করে খারাপ পথে ঠেলা দিয়েন না। আর আইনের লোক ভাইয়েরা, আপনারা মগো গুড়াগাড়ারে ভালো করার লক্ষ্যে কাজ হইরেন। আপনারা চাইলে অসম্ভবকে সম্ভব করে দেখাইতে পারেন, কিন্তু এই সম্ভবটার একটু সম্ভব করে দেখান। আর মোর ভালোবাসার তরুণ বাবারা, তোমরা মুখ খারাপ করে কথা কবা না, কথা কথায় গালি দেবা না, মানুষের সাথে ভদ্রতার সাথে ব্যবহার করবা। সবশেষে দর্শকদের উদ্দেশ্যে একটা কথা কইতে চাই মুই, আপনারা আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন আর ফলো করে দিন আর লাইক কমেন্ট করতে ভুললেন না।